প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ৯.১ এর ১২ থেকে ১৬ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। তাহলে চলো শুরু করি। দেখো ১২ নম্বর অঙ্কটা, যে cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1 সমান 2 sec square A। দেখো এই পক্ষ দিয়ে এই পক্ষ প্রমাণ করব। তার মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড কী করব, প্রমাণ করব। প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা অঙ্কটা তুলে নিই। দেখো এই অঙ্ক কিভাবে করব, একটা বিষয় খেয়াল রাখো। দেখো উপরে লব নিচে হর, মানে এইভাবে ভগ্নাংশ আকারে যদি সংখ্যা থাকে এবং মাঝখানে যদি যোগ বিয়োগ থাকে অবশ্যই সেখানে কি হবে, লসাগু হবে। তো লসাগু করার আগে দেখতে হবে যে আগেই কোনো সূত্র ফেলা যায় কিনা। দেখো এখানে আমাদের উপরেও কসেক আছে, নিচেও কসেক আছে, সব জায়গায় কসেক, তাই এখানে আমরা আর কোনো সূত্র ফেলবো না। তাহলে প্রথমে কি করব, প্রথমেই লসাগু করব। হ্যাঁ, তো লসাগু করার জন্য কি করতে হবে, প্রথমে একটা দাগ দিতে হবে। তো এখানে দেখো দুইটা এক না আলাদা, দুইটা আলাদা না, তাই দুইটা আলাদা হয়, দুইটা আমরা নিচে লিখে নেব যে কসেক এ মাইনাস 1 আর কসেক এ প্লাস 1। তো এবার দেখো লসাগু করার সময় আমাদের এইটার সাথে এইটা কিন্তু মিলে যাচ্ছে, হুবহু মিলছে না, বাকি থাকছে এইটা। তো এইটা কি করব, এই কসেক এ প্লাস 1 এই কসেকের সাথে গুণ হবে, তো গুণ অবস্থায় আমরা রেখে দিই যে কসেক এ এটার সাথে গুণ হবে, তাই লিখবো ব্র্যাকেট দিয়ে কসেক এ প্লাস 1। এবার মাঝখানে যোগ চিহ্ন, এই যোগ চিহ্নটা এখানে হবে। এবার দেখো এখানে কসেক এ তো আছে, আগে লিখে নিলাম কসেক এ। এবার এইটার সাথে এইটা মিলছে না, আর এইটা বাকি থাকছে, তাহলে এইটা এবার এর সাথে গুণ করব, কসেক এ মাইনাস 1। এবার দেখো এখন এটা গুণ করব, গুণ করো তো কসেক আর কসেক গুণ করলে কি হবে, কসেক আর কসেক গুণ করলে হবে কসেক স্কোয়ার এ। যখনই দুইটা একই রকম গুণ করা হয় তখন কিন্তু স্কোয়ার হয়ে যায়। হ্যাঁ, তাহলে কসেক স্কোয়ার এ এবার প্লাস কসেকের সাথে 1 গুণ করলে কসেকই হয়, কসেক অক্ষে কসেক, কসেকের সাথে 1 গুণ করলে কসেকই হয়। এবার যোগ, ফের কসেক দিয়ে কসেককে গুণ করলে কি হবে, কসেক স্কোয়ার এ। এবার কসেক এ দিয়ে 1কে গুণ করলে দেখো এখানে মাইনাস আছে, তাই প্লাস মাইনাসে মাইনাস কসেক এ। এখানে দেখো কসেকের সাথে যখন কসেক গুণ করছে তখন কসেক স্কোয়ার হয়ে যাচ্ছে, আর কসেকের সাথে যখন 1 গুণ করছে শুধু কসেক হচ্ছে। এবার নিচেরটা খেয়াল করো, নিচেরটা কিন্তু একটা সূত্র পড়ে আছে, একবার প্লাস একবার মাইনাস, যখনই এমন দেখবো তখনই এখানে একটা সূত্র আছে। হ্যাঁ, সেই সূত্রটা কি, A square minus B স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মানে কি, কসেক স্কোয়ার, Cosec square A minus 1, B মানে হচ্ছে 1। হ্যাঁ, তাহলে কসেক স্কোয়ার মাইনাস 1, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না। এবার দেখো এই কসেকে মাইনাস আর কসেকে প্লাস কেটে গেল, যাওয়ার পরে এখন এখানে কসেক স্কোয়ার দুইটা থাকলো না, এই দুইটা যখন যোগ করব তখন কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। হ্যাঁ, এই কসেক স্কোয়ার আর কসেক স্কোয়ারে যোগ করলে 2 কসেক স্কোয়ার এ, কারণ এখানে একটা এখানে একটা দুইটা হচ্ছে না, তাহলে সেজন্য 2 কসেক স্কোয়ার এ। দেখো নিচে এটা একটা সূত্র আছে যে cosec square A minus 1, খেয়াল করো, দেখো এই যে নিচেরটা cosec square theta minus 1, এটার মান হচ্ছে কি কট স্কোয়ার, খেয়াল করেছো? তার মানে এটা কিন্তু এখানে আছে, এখন আমাদের এটা ফেলতে হবে, তাই লিখবো কি কট স্কোয়ার এ। এখন প্রমাণের দিকে তাকাও, প্রমাণের দিকে শুধু কি আছে, 2 সেক স্কোয়ার আছে। আচ্ছা, 2 সেক স্কোয়ার যদি থাকে তাহলে আমার কসেকেরও কোনো প্রয়োজন নেই, কটেরও কোনো প্রয়োজন নেই, তখন দুইটারই আবার সূত্র ফেলে দেবো। দেখো কিভাবে সূত্র ফেলে, কিন্তু কসেক স্কোয়ার এ সমান আমরা কিন্তু এখন এইটা ফেলতে পারবো না, হ্যাঁ এটা এখন আমরা ফেলবো না, আমরা কি ফেলবো 1 বাই আকারে। তাহলে কসেক স্কোয়ার সমান হচ্ছে 1 বাই, এই যে কসেক ছিল গো, এই যে কসেক আছে, cosec 1 by sine, cosec square A মানে 1 বাই সাইন স্কোয়ার এ, আর কট সমান ফেলবো হচ্ছে কস বাই সাইন, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিতেই হবে। দেখো এই যে এইটা কস বাই সাইন। আচ্ছা এবার দেখো আমাদের উপরে যেটা আছে সেটা লিখে নিই, 2 1 বাই সাইন স্কোয়ার এ, এবার মাঝখানে হচ্ছে দেখো এখানে কি দেব, এই যে এটাকে কি বলে, এটা ভাগ, ভাগকে যখন আমরা গুণ চিহ্ন করব এটা উল্টায় যাবে, তার মানে উপরে যাবে সাইন স্কোয়ার এ আর নিচে যাবে কস স্কোয়ার এ। এবার এটা কাটা, কাটলে কি থাকছে দেখো এখানে 2 থাকছে, উপরে থাকছে 1 আর নিচে আছে কস স্কোয়ার এ। এবার 2 ইন্টু দেখো 1 বাই কস, তাহলে 1 বাই কস কই, এই যে 1 বাই কস, এই যে 1 বাই কস সমান কি সেক না, হ্যাঁ তাহলে 1 বাই কস সমান লিখবো হচ্ছে সেক, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো। দেখো 2 সেক স্কোয়ারে 2 সেক স্কোয়ারে মিলেছে, হ্যাঁ মিলেছে। তাহলে আমরা কি লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার 13 নম্বর দেখো, ঠিক 13 নম্বরটা একই রকম অঙ্ক, হ্যাঁ আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিই, 13 নম্বর দিয়ে লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিই, 1 plus 1 by 1 plus sine A যোগ 1 by 1 minus sine A।
এখন দেখো এইটা আমরা প্রথমে কি করব, দেখো এটা ভগ্নাংশ সংখ্যা না, লব এবং হর আছে এবং মাঝখানে যোগ বিয়োগ চিহ্ন আছে, মানে যোগ চিহ্ন আছে, তার মানে কি এটাকে লসাগু করা যাবে। লসাগু করার জন্য আমরা কি করব, প্রথমে দাগ দিয়ে নেব। এবার এখানে দুইটাই তো আলাদা আলাদা, তাহলে দুইটাই লিখে নেব, 1 plus sine A 1 minus sine A। এখন দেখো লসাগু যেহেতু করব তখন এইটার সাথে এইটা কিন্তু মিলে যাচ্ছে, এটা বাকি থাকছে না, এটাই ওয়ানের সাথে গুণ করব, তাহলে ওয়ান ব্র্যাকেট দিয়ে ওয়ান মাইনাস সাইন এ, ওয়ানের সাথে গুণ অবস্থায় রেখে দিলাম। এবার যোগ, এবার এই ওয়ান রাখলাম। এবার দেখো ঠিক এইটার সাথে এইটা হুবহু মিলছে, এবার এইটা বাকি থাকছে, তাহলে এইটা ওয়ানের সাথে গুণ করে দাও, ওয়ান প্লাস সাইন এ। এবার ওয়ান গুণ করে দাও, ওয়ান দিয়ে যদি গুণ করা হয় তাহলে ওইটাই হয় ওয়ান মাইনাস সাইন এ হবে। এবার যোগ, আবার এখানে ওয়ান প্লাস সাইন এ, কারণ ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে সাইন গুণ করলে সাইন। এখন দেখো এখানে ঠিক আগের মতোই সূত্র পড়ছে যে 1 plus sine A 1 minus sine A, তার মানে কি A plus B into A minus B। তো এখানে কি লিখবো, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, আর সেখানে আমরা লিখলাম 1 মাইনাস সাইন স্কোয়ার এ, কারণ ওয়ান সমান এ ধরতে হবে, তার মানে A square minus B square. এবার দেখো উপরে এটা এটা কাটা যাচ্ছে, একটা প্লাস একটা মাইনাস হলে কেটে যাবে। তাহলে দেখো তো ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টু, আর নিচে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ, এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ এটা সমান কি কজ স্কোয়ার না, হ্যাঁ এই কজ স্কোয়ার নিচে বসাই দিব, কজ স্কোয়ার এ। এবার কি করবো, আমাকে প্রমাণ মিলেছে, দেখো প্রমাণ কিন্তু সেক স্কোয়ারে বানাতে হবে। তো টুটাকে আমরা পাশে নিয়ে আসবো, টুটাকে যখনই পাশে নিয়ে আসবো টুর জায়গায় হবে হচ্ছে ওয়ান, আর নিচে হচ্ছে কজ স্কোয়ার এ, এবার সমান two one by cos square সমান কি দেখো তো, এই যে ওয়ান বাই কস সমান সেক, তাহলে ওয়ান বাই কস সমান সেক স্কোয়ার এ। দেখো প্রমাণ কিন্তু মিলে গেল। তাই আমরা লিখব কি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার 14 নম্বরটা দেখো, 14 নম্বরে লেখা আছে 1 by cosec A minus 1 minus 1 by cosec A plus 1 সমান 2 টেন স্কোয়ার এ। দেখো এখানেও কিন্তু প্রমাণ করতে হবে, তাই কি করব, 14 নম্বর দিয়ে লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিই। এখন দেখো ঠিক আগের অঙ্কটার মতোই, হ্যাঁ এটাও কি করব, লসাগু করবো। লসাগু করার জন্য ঠিক এভাবে দাগ দিব। দেখো দুইটা দুই রকম হওয়ার কারণে দুইটাই লিখতে হবে, কসেক এ মাইনাস 1 আর এখানে কসেক এ plus 1। আচ্ছা, এবার ঠিক আগের মতো দেখো এইটার সাথে এইটা মিল হচ্ছে, মিল হলে কি হবে, যেটা মিল সেটা বাদ। এখন এইটা ওয়ানের সাথে গুণ করবো, তাহলে ওয়ান গুণ অবস্থায় রেখে দাও ওয়ান, তারপর ব্র্যাকেট দিয়ে লেখো cosec A plus 1, এবার মাইনাস এই ওয়ানটাকে বসায় দিলাম। এবার দেখো এইটার সাথে এইটা মিলছে, এটা বাকি থাকছে না, হ্যাঁ এইটা এখানে বসাবো cosec A minus 1। তারপরে দেখো এই ওয়ান গুণ করো তো ওয়ানের সাথে যাই গুণ করবো তাই হবে, ওয়ানের সাথে দুইটা গুণ করলে হবে cosec A plus 1, তারপরে মাইনাস, এবার মাইনাস দিয়ে ওয়ান দিয়ে যখন গুণ করবো তখন দেখো ওয়ানের সাথে cosec গুণ করলে কি হবে cosec A, তারপর দেখো সর্বশেষ মাইনাস আর এই মাইনাসে গুণ হয়, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান আর ওয়ান ওয়ানই হবে। এবার নিচে দেখো একটা সূত্র cosec A minus 1 cosec A plus 1, ওই সেই সূত্র a plus b into a minus b, সূত্র কি ছিল a square minus b square. তাহলে এ স্কোয়ার বলতে আমরা লিখবো হচ্ছে cosec স্কোয়ারকে, cosec square এ মাইনাস এই বি হচ্ছে ওয়ান, এই ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা দেখো উপরে cosec এ আর cosec এ কাটা যাচ্ছে, এটা মাইনাস এটা প্লাস, তার মানে দুইটা কি বাদ। এখন থাকছে কি দেখো এক আর এক যোগ করলে হবে 2, আর cosec square A minus 1 এটা সমান কি দেখো, এই দেখো cosec square A minus 1 মানে cosec square theta minus 1 সমান কি ছিল cot square theta ছিল না, হ্যাঁ এইটাই কিন্তু এখানে সূত্র ফেলতে হবে, মানে এইটা আছে এইটা ফেলতে হবে। তাহলে এটার পরিবর্তে আমরা লিখব cot square এ। এখন কি করব দেখো তো প্রমাণ মিলেছে কিনা, প্রমাণে আছে 2 tan square এ, তা 2টাকে আমরা পাশে রাখলাম, পাশে রাখলে দেখো 2-র জায়গায় হবে হচ্ছে 1 আর নিচে cot square A, 1 by cot, দেখো তো এই যে 1 বাই কট আছে এই 1 বাই কট সমান কি tan আছে না, তাহলে আমরা লিখতে পারি 2 tan square এ। প্রমাণ হয়েছে? হ্যাঁ প্রমাণ হয়েছে। তাহলে তোমরা লিখে নিবা যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। 15 নম্বর অঙ্কটা দেখো, 15 নম্বর অঙ্ক আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিয়েছি। হ্যাঁ তো এখন দেখো এখানে করবোটা কি, এখানে এই অঙ্কটার দিকে খেয়াল করো, এখানে সাইন আছে, এখানেও সাইন আছে, এখানেও 1 মাইনাস কজ আছে, এখানেও 1 মাইনাস কজ আছে। তাই এটা আমরা কোনো সূত্র ব্যবহার করব না, প্রথমে লসাগু করব, কারণ যোগ চিহ্ন আছে আবার ভগ্নাংশ করে আছে, তার মানে এটা কি লসাগু করা যাবে। তো লসাগু করার জন্য কি করতে হবে, প্রথমে একটা দাগ দিতে হবে। এবার প্রথমে লিখবো হচ্ছে 1 মাইনাস কজ এ ব্র্যাকেট দিয়ে এই সাইন এখানে বসাই দিলাম।
এবার লসাগু করার পালা। দেখো এইটার সাথে এটা মিলে যাচ্ছে হুবহু, যখন হুবহু মিলে যাবে তখন এইটার সাথে এটা কি গুণ হয়ে যাবে। দেখো সাইন আর এই সাইন যদি গুণ করা হয় তাহলে কি হবে, সাইনের সাথে সাইন যদি গুণ করা হয় তাহলে সাইন স্কোয়ার এ হবে, মানে দুইটা সাইন গুণ করলে সাইন স্কোয়ার এ। এবার যোগ, দেখো এই ক্ষেত্রে এই পাশেরটা যখন করব তখন দেখেন সাইন আছে, তার মানে সাইন আর এই সাইন হচ্ছে মিল আছে, এই দুইটা এখন এটার সাথে কি হবে গুণ হবে। এটা গুণ করে দেখো এইটাও যেমন এটাও তেমন একই জিনিস হচ্ছে না, একই জিনিস যখন দুইবার হয় তখন কিভাবে লিখতে হয়, একই জিনিস যখন দুইবার হবে তখন একটা রেখে স্কোয়ার দিতে হয়। তারপরে দেখো এটা আমরা বসায় দিলাম সাইন স্কোয়ার এ প্লাস, আর দেখো এটা একটা সূত্র, এটা কি ধরো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি, দেখো এ স্কোয়ার মাইনাস টু এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে cos A plus cos square A, আর নিচে যা আছে তাই। আচ্ছা এবার কি করব, দেখো তোমরা চাইলে এখানে সাইন স্কোয়ারের সূত্র ফেলতে পারো, আবার কি করতে পারো এই দুইটা পাশাপাশিও লিখতে পারো। তাহলে এই দুইটা পাশাপাশি লিখে দেখি তো কি হয়, sine square A plus cos square A, দেখো এই দুইটা পাশাপাশি লিখেছি, তারপর থাকছে কি প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এখানে গুণ করো দুই অক্ষে দুই আর এখানে কস, তার মানে টু কস এ, আর নিচে হচ্ছে যা আছে তাই বসাই দিলাম সাইন এ। আচ্ছা এবার খেয়াল করো, দেখো এই যে এই দুইটা মিলে একটা সূত্র আছে যে sine square A plus cos square A, একদম প্রথমটা সাইন কস সমান হচ্ছে ওয়ান, হ্যাঁ এটা তোমরা দেখে নাও, মানে এটা সমান কত হচ্ছে ওয়ান, মানে এটার পরিবর্তে আমরা লিখবো হচ্ছে ওয়ান। এবার যোগ বাকি কি আছে ওয়ান মাইনাস টু কস এ, আর নিচে যা আছে তাই। আচ্ছা এবার খেয়াল করো, দেখো ওয়ান আর ওয়ান যোগ করো, তাহলে two minus two cos A, আর নিচে যা আছে তাই। আচ্ছা এবার দেখো উপরের থেকে ওই দুইটার মধ্যে দুই আছে না, হ্যাঁ আমরা দুইটা কমন নেব, দুই যদি কমন নিই তাহলে এখানে তো কিছু থাকছে না, এখানে কত থাকবে ওয়ান থাকবে, তাহলে ওয়ান মাইনাস এখানে টু কমন নেওয়া হয়েছে তার মানে কস থাকবে, ওয়ান মাইনাস কস এ থাকছে, আর নিচে ওয়ান মাইনাস কস এ আর এখানে সাইন এ, তাহলে এইটার এটা কিন্তু কাটা। আচ্ছা কাটার পরে কি থাকছে, পরে থাকছে টু আর নিচে থাকছে সাইন।
হ্যাঁ, এবার টুটাকে আমরা কি করব, পাশে নিয়ে যাব। আচ্ছা, এখানে করে দিলাম। এই টুটাকে আমরা যদি পাশে নিয়ে যাই তাহলে হবে ওয়ান বাই সাইন এ, আর ওয়ান বাই সাইন সমান কি হবে, কসেক এ। হ্যাঁ, ওয়ান বাই সাইন সমান কসেক এ, দেখো প্রমাণ হয়ে গেল। তাই তোমরা লিখবা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। 16 নম্বর দেখো, 16 নম্বরে ঠিক বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করতে হবে। তা ডান পক্ষে কত প্রমাণ করতে হবে, 0। তো প্রথমেই আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিয়েছি। দেখো তোলার পরে মাঝখানে যোগ অথবা বিয়োগ থাকলে কি করতে হবে, লসাগু। এখন দেখো এখানেও ট্যান, এখানেও ট্যান, এখানেও দেখো সেক, এখানেও সেক, তার মানে একই রকম। হ্যাঁ, এই জন্য আর কোনো কিছু ফেলার দরকার নেই, আমরা ডাইরেক্ট লসাগু করে দেবো। তো লসাগু করার জন্য আমার দুইটা মানে তো লিখতে হবে। তাহলে কত হচ্ছে, সেক এ প্লাস ওয়ান ব্র্যাকেট দিয়ে এবার লিখবো ট্যান এ। দেখো এখানে সেক এ আর এই সেক এ প্লাস ওয়ান এটা মিলে যাচ্ছে না, এটা এটা মিলে যাচ্ছে, তাহলে থাকছে কি ট্যান। তা ট্যান যদি ট্যানের সাথে গুণ হয় কত হবে, ট্যান আর ট্যান গুণ করলে কত হয়, ট্যান স্কয়ার এ। হ্যাঁ, দুইটা যখন গুণ হবে তখন কি পাওয়ার বেড়ে যাবে। হ্যাঁ, ট্যান আর ট্যান গুণ করলে ট্যান স্কয়ার এ। এবার মাইনাস, এখানে দেখো দুইটা কিন্তু দুই রকম, এটা মাইনাস এটা প্লাস, তাই এখানে দুইটাই আমরা বসাই দেব, সেক এ মাইনাস ওয়ান। আর এখানে দেখো ট্যান আর ট্যান তো মিলেই যাচ্ছে, মিলে গেলে পাশেরটা এই যে এটা হচ্ছে উপরের সাথে গুণ হবে, আর উপরের সাথে গুণ করি সেক এ প্লাস ওয়ান। তারপরে দেখো নিচে যা আছে বসাই দিলাম। এখন দেখো এখানে কি ট্যান স্কয়ার আছে, ট্যান স্কয়ার বসাই দিলাম, ট্যান স্কয়ার এ মাইনাস। এবার দেখো এখানে আছে কি প্লাস একটা মাইনাস হবে, তখন কোন সূত্র পড়বে, A square minus B square. মানে A square minus B square করতে হলে দেখো এখানে লিখতে হবে কি sec square A minus one, এটা ব্র্যাকেট দিয়ে ঘেরা থাকবে, ব্র্যাকেট যদি না দিই তাহলে কি যোগ হয়ে যাবে এটা, ঠিক আছে। এবার সমান নিচে যা আছে বসাই দিলাম, দেখো উপরে ট্যান স্কয়ার আছে বসাই দিলাম, ট্যান স্কয়ার এ মাইনাস। এখন দেখো sec square A minus one আছে কিনা দেখো তো, এই যে sec square A minus one এটা সমান কি ট্যান স্কয়ার আছে না, হ্যাঁ এখানে লিখবো হচ্ছে ট্যান স্কয়ার এ। তারপরে দেখো এখানে যা আছে বসাই দিলাম। এই জায়গাটায় ট্যান স্কয়ার থেকে যদি ট্যান স্কয়ার বিয়োগ করা হয় তাহলে কি কিছুই থাকবে না, কি থাকবে জিরো থাকবে। এবং জিরোকে আমরা যাই দিয়ে ভাগ করি না কেন হয়ে যাবে কত জিরো, তার মানে উত্তরটাই হচ্ছে জিরো। জিরোকে আমরা যা দিয়ে ভাগ করি না কেন জিরো হবে। তাহলে তোমরা সবাই লিখে নিবা যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।